রমজান মাসে সকল দিকের ব্রেক,
আচ্ছা, খাওয়া দাওয়া ব্রেক।
না মানে খাওয়া দাওয়া ব্রেক না, মানে রমজানের রুটিনে ঢুকে যাওয়া।
আচ্ছা, ও উল্টোটা। ইফতারি বানাতে গিয়ে সবচেয়ে কঠিন কাজ কোনটিকে মনে হয়েছে?
শরবত বানানোর সময় সুগার যদি চেক করতে হয়, এটা খুবই কঠিন।
Welcome করছি এই অনুষ্ঠানে এবং সেই সাথে আমার সাথে দুজন মানুষ আছে এবং দুজনে ভীষণ প্রিয়। প্রথমে পরিচয় করিয়ে দিতে চাই সেরা রাঁধুনি চোদ্দশো উনত্রিশের রাঁধুনি ফ্লোরার সাথে। হ্যালো।
হ্যালো আপু।
এরপরে যার কথা বলতে চাই তিনি আমার না শুধু, আমার মনে হয় সবার পছন্দের একজন অভিনেতা, আমাদের সবার প্রিয় অভিনেতা এফ এস নাইম। হ্যালো ভাইয়া, how are you?
হ্যাঁ, I am blessed আলহামদুলিল্লাহ।
F S নাইমকে আমরা যারা চিনি, তিনি যে পরিমাণ ফিটনেস ফ্রিক, সেই মানুষটা যখন এত এত কেজি ওয়েট গেইন করলো পুরো ওয়ার্ল্ডে, আমি যদি ভুল না করে থাকি যে ওয়ার্ল্ড ওয়াইড মাত্র তিনজন মানুষ এই কাজটা করেছে শুধুমাত্র চরিত্রের খাতিরে, এটা আসলে আমাদের জন্য একটা গর্বের ব্যাপার। নাইম ভাই, আমি জানি যে রমজান মাসে আমরা একটু বেশি ভোজন রসিক হয়ে যাই খাওয়া দাওয়ার ক্ষেত্রে, তো আপনার সেই প্রসেসে কোনো ধরনের হ্যাম্পার হচ্ছে কিনা?
রমজান মাসে সকল দিকের ব্রেক,
আচ্ছা, খাওয়া দাওয়া ব্রেক।
না মানে খাওয়া দাওয়া ব্রেক না, মানে রমজানের রুটিনে ঢুকে যাওয়া, রমজানের যে রুটিন আছে সেটাতে ঢুকে যাওয়া,
আচ্ছা, ও উল্টোটা। ওকে। সো ইফতারিতে নাইম ভাই আসলে কি খেতে পছন্দ করে?
এভরিথিং।
এভরিথিং, সর্বভোগ।
মানে
রমজানের কথা আসলো, আসলে ছোটবেলায় ফিরে যেতে চাই আমি। ছোটবেলার রমজান কেমন ছিল, রোজা, ইফতার?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া যে আমার ছোটবেলার মতো করেই রমজান পালন করা হয় এখনো। অবশ্যই রমজানের নিয়মগুলো মেনে চলা, সেটার পাশাপাশি হচ্ছে যে ইফতারির সময় অনেক কিছু থাকতে হবে, সেহরির সময় অনেক কিছু থাকতে হবে, কিন্তু একটু খাবো আর কি।
হুম, হ্যাঁ,
আর ইফতার থেকে সেহরি পর্যন্ত একটু একটু করে কিছু কিছু খাচ্ছি আর কি।
তো সেই এটা ওটার মধ্যে কি কি থাকতেই হতো?
কনস্ট্যান্ট অ্যান্ড কমন যেটা থাকতে হবে সেটা হচ্ছে মোরগ পোলাও।
মোরগ
পোলাও
ইফতারিতে? ও মাই গড,
মানে এটা লাগবেই, কি বলবো, I'm till today I'm fan of morog pulao, মানে more into Mughals food and all, so এটা মানে হেভি ফুড আর কি।
মোরগ পোলাও, okay. আচ্ছা আচ্ছা, সেটা নিয়ে আমরা কিছু করতে পারি কিনা দেখবো, তবে তার আগে ফ্লোরার কাছে জানতে চাই। ফ্লোরা, আপনি তো এখন আর ছোটবেলায় ফিরবো না, আপনার বড়বেলাতেই এখন ডিফারেন্ট ডিফারেন্ট অনেক সিচুয়েশন ফেস করতে হয়, যেহেতু এত বড় রাঁধুনির বাসায় ইফতার হচ্ছে, তাই না? অন্য ফ্রেন্ডরা ফ্যামিলিরা চলে আসবে আপনার কাছে ইফতার খেতে, এরকম কি হচ্ছে এবারে ইফতার?
এরকমই হয় আপু, কারণ রমজান মাস শুরু হলে আ আমার রিলেটিভসরা লাইক ইন-লস অথবা আমার প্যারেন্টসদের দিক থেকে সবাই চিন্তা করে যে ওর বাসায় আমরা কখন ইনভিটেশন পাবো। <chuckles> এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো তখন তো আমাকে কিছু না কিছু করতেই হয় যে
তার মধ্যে থেকে মানে কোন ফরমাইশটা সবচেয়ে বেশি থাকে যেটা করতেই হবে?
তার মধ্যে থেকে ওই যে ডেজার্টের মধ্যে যেমন আমার আ মা হোমমেড চিকন জিলাপিটা থাকে। এটা করতে হবে।
আপনি এগুলো বলবেন না প্লিজ, মানে একটু সমস্যাই হয়। ধরেন এই যে আপনি নিশ্চয়ই এরপরেই বলবেন শাহি টুকরার কথা, এগুলো বলা ঠিক না আপু, একটু একটু
<laughs>
পাওয়া গেল মোরগ পোলাওয়ের পরে জিলাপি, তারপরে হচ্ছে শাহি টুকরা, এগুলো হচ্ছে নাইম ভাইয়ের খুবই পছন্দ।
একটু হালিমটা অ্যাড করি,
হালিমটা অ্যাড করা হলো, দই বড়া,
হালিমটা, দই বড়া, এই এরকম আরকি থাকে কিছু না কিছু।
মানে আবদার থাকেই আপুর কাছে আর কি।
হ্যাঁ তা তো থাকবেই, সেটা বুঝেই আমি এই প্রশ্নটা করেছি।
<chuckles>
আর ঈদের দিনের জন্য কোনো কিছু থাকে?
মানে আমার মেয়ের একটাই আবদার যে কালো ভুনাটা থাকতেই হবে, গরুর কালো ভুনাটা।
ওয়াও। আর আজকে ফ্লোরা আপু, আমি কিন্তু বলেছি যে নাইম ভাইয়ার মুঘল খাবারের প্রতি একটা ফ্যাসিনেশন আছে, তার জন্য কি আমরা আজকে নতুন কোনো রেসিপি করতে পারি?
জি আপু, আমি চিন্তা করেছি আজকে আমি চিকেন মালাইকারি করব, যেটা
ওয়াও।
খুশি হয়ে গেছি সাথে সাথে।
মালাই চিকেন একটি জনপ্রিয় উত্তর ভারতীয় খাবার, যা মূলত মাখনের মতো নরম এবং ক্রিমি টেক্সচারের জন্য বিখ্যাত। শোনা যায় ষাটের দশকের শুরুতে পাঞ্জাবের এক বিখ্যাত রাঁধুনি প্রথম মালাই চিকেন তৈরি করেন। নৈনিতালে আবিষ্কার হওয়া এই চিকেনের পদ চণ্ডীগড়, লুধিয়ানা, অমৃতসরে বেশ জনপ্রিয়তা পায়। বর্তমানে পশ্চিমবঙ্গে বিশেষ করে বাঙালির মধ্যে এটি খুব জনপ্রিয় একটি খাবার। বাংলাদেশেও ইদানিং পছন্দের তালিকায় জায়গা করে নিচ্ছে খাবারটি।
রেসিপি তো অবশ্যই আমাদের কিচেনে গিয়ে করতে হবে। নাইম ভাই যেখানে আমাদের সেটে এসেছে, আমাদের কিচেনে এসেছে, এত শক্তিমান একজন অভিনেতা, মাল্টি ট্যালেন্টেড আপনি। আজকে একটা ছোট্ট টাস্ক দিব আপনাকে।
কিটা?
সেই টাস্কটা খুবই ইজি একটা টাস্ক। আমি কিছু র্যাপিড প্রশ্ন করব, র্যাপিড ফায়ার রাউন্ডের মতো, আর আপনি রান্নার কোনো একটা কাটাকাটির মধ্য দিয়ে সেই প্রশ্নের উত্তরগুলো দেবেন। ওকে?
আচ্ছা, ট্রাই করি।
এটা এটা আপনার জন্য কোনো ব্যাপারই না, দুধ ভাত।
না,
So let's go. So this is our kitchen. এর আগেও বলেছি, এত সুন্দর একটা কিচেনে দাঁড়িয়ে আমরা অনেক কিছু আজকে শিখব। তবে টাস্কটা হচ্ছে, নাইম ভাই দেখতেই পাচ্ছেন আমার খুব পছন্দের জিনিস লেবু রয়েছে অনেকগুলো, লেমনগুলোকে স্লাইস করতে হবে আপনাকে।
আচ্ছা, let's see, আপা যদি অনুমতি দেন তাহলে।
শিওর।
Thank you আপা।
আর সেটার সাথে সাথে এই যে আমার প্রশ্নগুলোর উত্তর দিতে হবে।
ওফ,
সো রেডি?
ওকে।
সেহরিতে কোন খাবার সবচেয়ে বেশি পছন্দ?
Anything with milk
বাসায় কার জন্য ইফতার বানাতে বেশি সময় লাগে?
আমার জন্য
নিজের জন্য। আর কার জন্য ইফতার বানাতে কম সময় লাগে?
না দিয়া।
ইফতারি বানাতে গিয়ে সবচেয়ে কঠিন কাজ কোনটিকে মনে হয়েছে?
শরবত বানানোর সময় সুগার যদি চেক করতে হয়, এটা খুবই কঠিন।
ইফতারে মিষ্টি নাকি ঝাল, কোনটা বেশি প্রিয়?
অফকোর্স মিষ্টি, আমি ঝাল খেতেই পাই না।
ঈদের দিন কোন মিষ্টি আইটেমটা চাই চাই?
শাহি টুকরা
শাহি টুকরা। মার পছন্দের কোন রান্নাটা এখনো আমি সেভাবে করতে পারিনি?
ইচ্ছা করে শেখার চেষ্টাও করিনি, সেটা সেটা হচ্ছে মোরগ পোলাও।
Wow, how sweet. ইফতারে কখনো এক্সপেরিমেন্ট চালানো হয়েছে?
শরবতের জন্য হয়েছে মিল্ক, আইসক্রিম, কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে লাইক একটা মজার শরবত আমি বানানোর ট্রাই করি, অ্যান্ড পুরো টিম খেয়ে খুব খুশি হয়।
হুম। Thank you so much.
Thanks to you.
আমি জানতাম যে নাইম ভাইকে কোনো কাজে কখনো আটকানো যায় না।